This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আবারও চোখে পড়ল বিজেপিতে যোগদান করার পোস্টার। এবার খোদ শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ের দেওয়ালে, যেখানে লেখা রয়েছে, নারী নির্যাতন, চুরি, দুর্নীতি, বেকারত্ব থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে বিজেপির সদস্য হন। সাথে একটি ফোন নম্বরও দেওয়া রয়েছে, যেখানে মিস কল দিলেই আপনি বিজেপির সদস্য হবেন। সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী ও জেপি নাড্ডার মতো নেতাদের ছবিও দেওয়া রয়েছে। এর আগেও একাধিকবার বিজেপিতে যোগদান করার জন্য প্রলোভন দেওয়ার কথাও শোনা গিয়েছিল। যদিও এই বিষয়ে কিছু বলতে নারাজ তৃণমূল নেতৃত্ব। এ বিষয়ে কি বললেন শ্রীরামপুর উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়নাথ ঝা, দেখুন।
এইটা নিয়ে তো ওনার বিজেপি আলাদা দল আছে, বিজেপি যে কোনো লোককে প্রলোভন দেবে, তার কাছে টাকা আছে, বিভিন্ন রকম প্রলোভন দিতে পারে। তার জন্য তো আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের দলের দলের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো রকম বক্তব্য, তার ব্যাপার, সে কীভাবে কাকে কী করবে সে তার তাদের ব্যাপার আছে।
না, আপনার না, ফোন নম্বরও দেওয়া রয়েছে ওর পাশাপাশি।
এর ভিতরে আমাদের দলের কোনো মন্তব্য নেই, বক্তব্য নেই।